আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি ছবির মতো একটি সুন্দর গ্রামে, যেটাকে বাংলাদেশের সুইজারল্যান্ডও বলা হয় এবং কি বাংলাদেশের কাশ্মীরও বলা হয়। সো গাইস, আমি এখন আছি দুর্গাপুর গুদারাঘাটে, আর এখন শীতকাল, যার কারণে আমি এরকম একটা ব্রিজ দিয়ে পার হইতেছি। তো গাইস, ফাইনালি আমরা পাঁচগাঁও চলে আসছি, আর এখানে আশেপাশের ভিউগুলো দেখেন, জাস্ট ওয়াও। যে আপনারা যদি চান মনে প্রশান্তির জন্য একটু মুক্ত হওয়ায় নিঃশ্বাস নেবেন, তাহলে আসতে পারেন আমাদের কমলাকান্দার এই পাঁচগাঁও গ্রামটি।
বাংলাদেশ এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যে দেশের নদী, নালা, খালবিল এবং সবুজ পাহাড় মিলেমিশে তৈরি করেছে এক স্বর্গীয় পরিবেশ। আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাব Netrokuna র কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও গ্রামে, যেখানে প্রকৃতি তার রং তুলে দিয়ে এঁকেছে এক অনন্য ছবি। আর সত্যি বলতে পাঁচগাঁও গ্রামটি ছবির মতোই সুন্দর, যা আপনাদেরকে মুগ্ধ করবে। আর আপনি যদি আমার মতো ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওতে শেয়ার করব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কমলাকান্দা আসার সহজ উপায়। আরও জানতে পারবেন বর্তমানে এই সময়ে এই জায়গাতে আসাটা ঠিক হবে কিনা। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করি।
সো গাইস, আমি এখন আছি দুর্গাপুর গুদারাঘাটে, আর এখন শীতকাল, যার কারণে আমি এরকম একটা ব্রিজ দিয়ে পার হইতেছি। আর যখন গরমকাল আসবো তখন এই নদীটা একেবারে পানি দিয়ে ভরপুর হয়ে যাইব, পরে আপনারা বুট বা নৌকা দিয়ে পার হইতে পারবেন। কিন্তু এখন আমরা এই ব্রিজটা দিয়ে পার হইতেছি, আর এই ব্রিজটা অনেক সুন্দর, আর এই নদীর পানিটা একদম স্বচ্ছ নীল, পানির নিচে কি আছে ওইটা পর্যন্ত দেখা যাইতেছে। তো গাইস, আপনারা নদী পার হয়ে এই জায়গায় অনেক অটো পাইবেন, আর আপনারা যদি চান এখান থেকে সরাসরি অটো রিজার্ভ করে পাঁচগাঁও যাইবেন, ওইটাও যাইতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা একটা পান দেন মিষ্টি জর্দা দিয়ে, মিষ্টি জর্দা আছে? সো গাইস, আমি একটা মিষ্টি জর্দা দিয়ে পান খাইলাম, ভাবছি দশ টাকা লাগবো, কিন্তু পাঁচ টাকা রাখছে। তো গাইস, এই বাসে করে শিক্ষা সফরে আসছিল কিছু স্টুডেন্ট, এই বাসটা হচ্ছে ঢাকা জামালপুরের। তো গাইস, এই কমলাকান্দা যাওয়ার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর।
তো গাইজ, এটা হচ্ছে Komlakanda বাজার, আর এখান থেকে আপনারা যে কোনো অটো নিয়ে বা লেগুনা নিয়ে চলে যেতে পারেন পাঁচগাঁও। এখান থেকে পাঁচগাঁও যাইতে বড় জোর বিশ থেকে পঁচিশ মিনিট লাগবো। তো গাইজ, Komlakanda বাজার দেখা এই রাস্তাটা সোজা পাঁচগাঁও চলে গেছে। তো গাইজ, পাঁচগাঁও যাওয়ার পথে এই রাস্তাটা একটু দুর্গম, এই রাস্তাটার অবস্থা একটু খারাপ। তো এত সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য এতটুকু স্যাক্রিফাইস আমাদের করতে হবে। তো গাইজ, ফাইনালি আমরা পাঁচগাঁও চলে আসছি, আর এখানে আশেপাশের ভিউগুলো দেখেন, জাস্ট ওয়াও।
তো গাইজ, আমি সকালে খাওয়া দাওয়া করে আসি নাই, যার কারণে আমার প্রচুর খিদে লাগছে। তো সবার আগে আমি এখানকার একটা হোটেলে ভাত খামো, তারপর ওই বড় বড় পাহাড়গুলোতে একটু ঘুরে দেখার চেষ্টা করব।
ডিম কত?
ডিম রান্না করছি না, কবুতরের মাংস আছে, আবার লাডি মাছ আছে, এই হচ্ছে লাডি মাছের ভর্তা,
মাছ কত করে?
গুঁড়া মাছ আছে।
তো গাইজ, আপনারা এখানে খাওয়ার আগে দাম কতটা জিজ্ঞেস করে খাইবেন, নাইলে আপনারা পুরো পুষাইয়া দিব ওরা, বুঝছেন? এই যে আমি গোড়া মাছের তরকারি নিয়েছি, এটার দাম পড়ছে ষাট টাকা, দেখেন, আর ভাত বিশ টাকা প্লেট। তো গাইজ, আমি এখন খাবার খাই, কারণ সকালে না খাইয়া চলে আসছিলাম, যার কারণে প্রচুর খিদা লাগছে। তো আগে খাবার খাই, তারপর বাকি জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। তো গাইজ, মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। তবে খাওয়া দাওয়া কিন্তু ভালোই ছিল। তোমরা কি নিজেরা রান্না করো এখানে?
হুম,
নিজেরা পাকাও? প্রতিদিন কিরকম বেচ কিনে হয়?
ভালোই,
কত হয়?
পাঁচ ছয় হাজার হয়।
পাঁচ ছয় হাজার, তো ভালোই হয়। কিছু মানুষ এই জায়গায় আসছে, তারা নিজেরাই রান্না করে খাইতেছে, এই জিনিসটা দেখে ভালো লাগছে। মানে আমারও কোনো জায়গায় ঘুরতে যাইলে রান্না করে খাইলে বেশি ভালো লাগে। তো আপনারা যে আশেপাশে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়াতে পড়ছে, তো যার কারণে আমরা যাইতে পারতেছি না এখন, কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে সমানে সম্পর্ক ভালো যাইতেছে না, যার কারণে এই প্রবলেমটা দেখা দিতেছে। তো আমরা তবু যতটুকু পারি সামনে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু বিজেপি বারণ করতেছে, তো আমরা একটু যাওয়ার চেষ্টা করতেছি।
তো গাইজ, আপনারা অনেকেই জানেন যে বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে মানে সীমানা নিয়ে কিছু ঝামেলা চলতেছে, যার কারণে বাংলাদেশের বিজিবিরা পাহাড়ের ওই পাশে যাইতে দিতেছে না। কিন্তু আগে যাওয়া যাইতো, আগে মানুষ অনেক ঘুরতে পারতো, কিন্তু বর্তমানে যাওয়া যাইতেছে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই সময় পাঁচগাঁও আসার চিন্তা ভাবনা করতেছেন তারা এখন আইসেন না, কিছুদিন পরে আইসেন, তখন ভিউ সুন্দর পাইবেন, আর আশা করি এই গ্যাঞ্জামটাও শেষ হয়ে যাবে।
তো গাইজ, এটা একটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশ এবং ভারতের কিছু ঝামেলার কারণে এটা অফ আছে। তা নাহলে কিন্তু আপনারা এখানে এসে খাবার খেতে পারতেন। দেখেন যে ফুচকা, চটপটি, হাঁসের মাংস, মানে ভাত সব কিছু এখানে এসে খাইতে পারতেন, কিন্তু বর্তমানে এটা অফ আছে। তো ওই পাশে আরেকটা ছিল যেগুলো এখন অফ আছে। সো গাইজ, শুধু আমরা না, আমাদের মতো আরো অনেক মানুষ আসছিল আজকে, তারা সবাই ফিরে যাইতেছে, মানে ওই পাশে যাইতে পারতেছে না। তো এখানে অনেক সুন্দর জায়গা ছিল, চন্দ্রডিঙ্গা পাহাড় ছিল, তারপর একটা ঝর্ণা ছিল, তো এখানে যাইতে পারি নাই, অনেক আফসোস লাগতেছে, অনেক আফসোসের সাথে আমরা ফিরে যাইতেছি। তো ভিউগুলো দেখতেছেন পিছনের, অনেক সুন্দর এই ভিউগুলা, তো যাইতে পারতেছি না। আর এখন রাগ হইতেছে ওই জায়গাটা কেন আমাদের হইলো না, ওটা বাংলাদেশের ভিতরে পড়তো, তাহলে আমরা যাইতে পারতাম। পাঁচগাঁও আর এত সুন্দর একটা ভিউ রাইখা চলে যাইতেই যাচ্ছে, কারণ বাংলাদেশ এবং ভারতের সাথে বর্তমান সম্পর্ক ভালো না, যার কারণে আমরা ওই পাহাড়ে যাইতে পারতেছি না। ওইখানে ঝর্ণা ছিল, চন্দ্রানিকা পাহাড় ছিল, আরো সুন্দর সুন্দর জায়গা ছিল যেগুলোতে ঘুরে আমরা আগে যাওয়া যাইতো, কিন্তু বর্তমানে যাওয়া যায় না। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক খারাপ যাইতেছে, তার কারণে ওইখানে যাওয়া যাইতেছে না। তো আমাদেরকে মনে অনেক হতাশা নিয়ে ফিরে যাইতে হইতেছে। তো গাইস এখানে অনেক দোকানপাট আছে, যেখান থেকে আপনারা ইন্ডিয়ান পণ্য কিনতে পারবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে এখানে। তো এগুলো কি সব ইন্ডিয়ান প্রোডাক্ট? তো আপনারা যারা এখানে আসবেন, এখানে অনেক দোকানপাট আছে, খাবার জন্য হোটেলও আছে, কেনাকাটা করার জন্য প্রচুর দোকান আছে। তো আপনারা যেখানে আসবেন অনেক নিশ্চিন্তেই খাওয়া দাওয়া করতে পারবেন, কেনাকাটাও করতে পারবেন। এই জায়গাতে কিন্তু প্রচুর মানুষ আসে ঘুরতে। দেখেন এই ভাইরা মনে হয় অনেক দূর থেকে আসছে, তারা বাইক দিয়ে আসে, তারাও বাইক দিয়ে আসছে।
তো গাইস, এখন আপনাদেরকে বলবো যে ঢাকা বা ঢাকার বাইরে থেকে এই কলমাকান্দা বা পাঁচগাঁও কিভাবে আসবেন। আসলে পাঁচগাঁও আসার জন্য আপনাকে সর্বপ্রথম Netrokuna তে আসতে হবে। Netrokuna থেকে যে কোনো মোটরসাইকেল বা সিএনজি করে আপনারা কলমাকান্দা হয়ে সরাসরি পাঁচগাঁও গ্রামে চলে আসতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো বর্তমানে এখানে না আসাটাই ভালো, কারণ ভারত আর বাংলাদেশের মধ্যে কিছু ঝামেলা চলছে, যার কারণে এখন এসে আপনি তেমন কোনো এনজয় করতে পারবেন না।
সো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে আমার Facebook page, YouTube channel subscribe এবং ফলো করে দিবেন। যদি আমি জানি ব্লগটা আপনাদের ভালো লাগে নাই, কারণ আপনাদেরকে কিছু দেখাইতে পারি নাই। সকলকে অসংখ্য ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।